আমি এখন বানাবো পেঁপের চাটনি। এই পেঁপেটাকে আগে ছোট করে কেটে নেব। অর্ধেকটা পেঁপে আমি ছোট ছোট করে কেটে নিলাম। কুকারে আমি পেঁপেটা সেদ্ধ করে নেব। এখানে রেখেছি গোটা জিরে, এগুলো কাঠখোলায় ভেজে জিরেটাকে গুঁড়ো করে নেব। কিছুটা তেঁতুল আমি পাত্রে নিয়ে নিয়েছি, মধ্যে জল দিয়ে, অল্প জল দিয়ে ভিজিয়ে দিলাম। তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম, আর এই কাইটাকে বের করে তেঁতুল এটা এখানে রেখে দিয়েছি, দেখে নাও। এটা সেদ্ধ করে দেখো মিক্সিতে বেটে নিয়েছি, এটা শিলেও বাটা যায়। আর এই জিরে ভাজাটা কাঠখোলায় রেখে এটাও বেটে নিয়েছি, মিক্সিতে গুঁড়ো করে নিলাম, এটা শিলেও বাটা যায়। এবারে পেঁপেটা আর এটা আর এই পাত্রে আমি পেঁপেটা ঢেলে দেবো। এই পেঁপেটা আমি করেছি, এই পেঁপের মধ্যে তেঁতুল গোলা জলটা দিয়ে দেবো। আর একটু ধুয়ে পরে দিয়ে দেবো। আর দেবো ওখানে আন্দাজ মতো এই যে চিনি রাখা আছে, এই চিনিটার মধ্যে আমি মেলাবো যাতে মিষ্টি মিষ্টি হয়। বসিয়ে দিয়েছি, সামান্য তেল দেব, বেশি না, খুব একটা বেশি তেল এখানে লাগে না। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পেঁপের চাটনি নাড়াচাড়া আমার হয়ে গেছে। কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি, গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। তেঁতুল গোলা জল আর পেঁপে সেই বাটি ধোয়া জলটা এখানে দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করবো, একটু ফুটে গেলেই আবার নামিয়ে দেবো। পেঁপের চাটনি আমার হয়ে এসছে। তাদের একটু মিষ্টি বেশি যদি লাগে আরও চেখে দেখে নেবে মিষ্টিটা ঠিকমতো ঠিকঠাক হয়েছে কিনা। চাটনি আমার রেডি। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা দেখো, দেখে আমাকে জানিও। এই চাটনিটা খেতে খুবই ভালো লাগে। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিয়ে উৎসাহিত করো। আরও ভিডিও দেখতে তোমাদের উৎসাহিত করব।